রানাঘাট চূর্ণী নদীর ধারে কলাই ঢাকায় রানী রাসমণির জামাতা মথুরচন্দ্র বিশ্বাসকে নিয়ে আদিবাসী অঞ্চল কলাইঘাটায় বটতলায় আসেন। গ্রামবাসীরা উপস্থিত হন। হতদরিদ্র রূপ দেখে রামকৃষ্ণদেব ব্যথিত হন। তিনি মথুরা চন্দ্রকে বলেন যে যতক্ষণ পর্যন্ত এদের অন্ন ও পোশাকের ব্যবস্থা না হচ্ছে ততক্ষণ তিনি অনশন থাকবেন। মথুরাবাবু তাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা করলে তিনি অনশন ভঙ্গ করেন। এই জায়গায় অনেকে আসেন, তবে এইখানে রামকৃষ্ণ ভক্তরা চেয়েছিলেন স্মৃতি রিপিট স্মৃতিভবনের নির্মাণ করতে, কিন্তু কিছু মানুষের বিরোধিতায় তা সফল হয়নি।
আগে আমরা যতটা শুনেছি দাদু কাছ থেকে, বাবা মার কাছ থেকে, যে এখানে নৌকায় করে যাচ্ছিলেন মথুরবাবু আর রামকৃষ্ণদেব। তো এই ঘাটে নৌকা বেঁধে এই গাছের গোড়ায় তিনি বিশ্রাম করেছিলেন। এখানকার লোকজনের অন্নদান করেছিলেন, মাথার তেল বস্ত্রদান করেছিলেন।
সেখান থেকে কল্পতরু হয়েছিলেন তো?
সেখান থেকে কল্পতরু পুজোটা হয় বছর বছর, সব আমরাই সব করি আর কি, চাঁদা তুলে।
মানে কত তারিখে করেন? এক তারিখে?
হ্যাঁ, ফার্স্ট জানুয়ারিতে।
তা এটা তো বহুত দিনের এই জায়গাটা, তাই তো? এবং এটাকে ধরেও রেখে দিয়েছেন আপনারা।
হ্যাঁ
এই গাছটা কি উড়ে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা মানে পুরোনো গাছটা নেই, এটা আবার নতুন গাছ।
আর একটা শাখা নাকি এখানে উঠেছে, সেই গাছটাই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই স্তম্ভটাকে কে লাগিয়ে গিয়েছিলেন? বেলুড় মঠ থেকে এসেছিল? ওই যে লেখা আছে রামকৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
ফুলকলি সর্দার।